নমস্কার, আমি আবার এসে গেছি আপনাদের অনন্যাদি জ্যোতিষ কথা অনুষ্ঠানে। আজকে কি নিয়ে বলবো বলুন তো? সেটা হলো আমাদের প্রত্যেকটা মানুষকেই কিন্তু বাঁচতে গেলে অর্থের দরকার, সেটা কমই হোক আর বেশিই হোক। সেই অর্থের জন্য আমাদের কোনো না কিছু করতেই হবে। বেশিরভাগ ছেলেরাই চায়, মেয়েরাই চায় একটা সরকারি চাকরি করব। দেখুন, সরকারের অধীনে কাজ পাওয়াটা আজকাল ভগবানের দর্শন পাওয়া। কাজেই এই চাকরি পেতে গেলে যে আমাকে লড়াই করতে হবে। আর শুনুন, যারা সরকারি চাকরি করে তারাই কি শুধু জীবনে দাঁড়ায়? যারা বেসরকারি চাকরি করে তারা কি দাঁড়াতে পারে না? বেসরকারি সংস্থায় অনেক বড় বড় পদ আছে এবং সেখানেও অনেক বড় বেশি বেশি স্যালারি আছে, কিন্তু সেখানে আবার টিকে থাকার ব্যাপারও আছে। কাজেই সেই টিকে থাকতে গেলে এবং পেতে গেলে আপনাকে কি করতে হবে? সেই টিকে থাকা এবং পাওয়া, সরকারি চাকরি পেতে গেলে রবিকে ভীষণ ভালো অবস্থায় থাকতে হবে, কর্মপতিকে ভালো থাকতে হবে এবং ষষ্ঠপতিকে ভালো থাকতে হবে এবং দ্বিতীয় পতিকে ভালো থাকতে হবে এবং একাদশ পতিকে ভালো থাকতে হবে। কেন? সরকারি রবি দিয়ে থাকে সরকারি চাকরি এবং শুক্রও দিয়ে থাকে। এবার আপনি যদি আপনার সেই গ্রহগুলো ভালো না থাকে, আর আপনার কর্মপতিকে সেটা দেখতে হবে, কারণ কর্মপতি থেকে বিচার করা হয় আপনি কোন ধরনের কর্মটা পাবেন দশমপতি থেকে, কাজেই সেইটা দেখতে হবে। এবং তার সঙ্গে দেখতে হবে ষষ্ঠ স্থান থেকে কি প্রতিযোগিতামূলক পরীক্ষা। আপনি যে পরীক্ষাই দেন আপনার সেটা একটা প্রতিযোগিতার জায়গা। আপনি সেই প্রতিযোগিতার জায়গায় এসে কি ঠিকঠাক মতো পরীক্ষা দিয়ে উঠতে পারবেন, সেটাও একটা বিষয়। আবার অর্থের জায়গাটাও দেখতে হবে, কারণ দ্বিতীয় স্থান থেকে অর্থ, সেই অর্থকারক গ্রহ আপনার কেমন আছে। এবং একাদশ স্থান থেকে হলো কি না সাকসেস, আপনার জীবনের সাকসেস। আপনি এত কিছু করলেন, শেষ পর্যন্ত আপনার সফলতা হলো কি না। কাজেই সেই সফলতা পেতে গেলে কি করতে হবে, সেই সমস্তগুলো নিয়ে তারপরেই কিন্তু আপনার একটা ভালো কর্মের জায়গা, আবার সেই কর্মটাকে টিকিয়ে রাখার জায়গা। এইবার আপনাকে আমি কি বলবো, আপনি সব সময় এটাই চিন্তা করুন যে যাতে আমি ভালো কর্মটা পাই, তার জন্য আমার এই গ্রহগুলোকে আমাকে ঠিক রাখতে হবে। কাজে এই গ্রহগুলোকে আগে ঠিক রাখবেন। ঠিক রাখার পর আমি আপনাদের বলে দেবো, কি বলবো না, একটা টোটকা বলে দেবো। সেই টোটকাটা কি? এই টোটকাটা প্রত্যেক দিন টোটকা করবেন এবং তার সঙ্গে সঙ্গে একটা মন্ত্র পাঠ করবেন। কি মন্ত্রটা পাঠ করবেন? ওং ওং হ্রিং বাগবাদিনী ভগবতী মম কার্য সিদ্ধি করি করি ফট স্বাহা। ওম হ্রিং বাগবাদিনী ভগবতী মম কার্য সিদ্ধি করি করি ফট স্বাহা। এই কথাটা রেগুলার বলবেন, মন্ত্রটা রেগুলার পাঠ করুন নবার করে। আর ঘুম থেকে উঠেই একবার করে সূর্যকে প্রণাম করুন। কি বলে? ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। এই কথাটি প্রত্যেক দিন বলুন। আর সব সময় নিজেকে ভালো রাখুন, সৎ রাখুন। দেখবেন আপনি যদি সৎ মানুষ হন না, আপনার মাথার উপর দেখবেন ঈশ্বরের একটা হাত পড়ে আছে। যেমন কালিদাস, কালিদাসকে সবাই, উনি সৎ সত্যি কাজ করেছিলেন বলেই আজকে সে কালিদাসের জায়গায় পৌঁছেছে। কাজে এইগুলো করলে পরে কিন্তু ভালো থাকা যায়। আর আপনি এক অন্ধ মানুষকে দান করুন, যে চোখে দেখতে পায় না তাকে দান করুন। এইগুলো যদি করতে পারেন দেখবেন অবশ্যই আপনার ভালো হবে। সবাই ভালো থাকুন, নমস্কার।